আসসালামু আলাইকুম প্রিয় HSC 24 পরীক্ষার্থীরা। তো আজকে তোমাদের প্রথম পত্রের বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু প্রথম পত্রে পরীক্ষা খারাপ হয়েছে বা প্রথম পত্রে এমসিকিউ পরীক্ষা খারাপ হয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী একটা কনফিউশনের মধ্যে রয়েছে, সেটা হচ্ছে যে তোমাদের কি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে কি পাশ দেওয়া হবে নাকি আলাদা আলাদাভাবে তোমাদেরকে পাশ করে দেওয়া হবে। এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থী প্রশ্ন করতেছে, অনেকে কিন্তু এই বিষয়টা নিয়ে কনফিউশন। তো এই ভিডিওটি যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে কিন্তু এই বিষয়গুলো তোমরা একদম পরিষ্কার হয়ে যাবে। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো বিষয়টা হচ্ছে দেখো, তোমাদের একটু পরিষ্কার করে দেয়, তোমাদের প্রথম পত্রে কিন্তু তোমাদের 30টা এমসিকিউ থাকে এবং 25টা, এবং দ্বিতীয় পত্রে দেখো, দ্বিতীয় পত্রে 30টা অথবা 25টা এভাবে থাকে। অর্থাৎ যে সাবজেক্টগুলো ব্যবহারিক পরীক্ষা রয়েছে সেগুলো কিন্তু 25টা এমসিকিউ থাকে, আর যেগুলো ব্যবহারিক নেই সেগুলোতে 30টা করে এমসিকিউ থাকে। এখন বিষয়টা হচ্ছে যে প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে পাশ দেওয়া হবে নাকি আলাদা আলাদাভাবে পাশ করে দেওয়া হবে, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই কনফিউশন। তো তোমাদের টেনশন করার কোনো কারণে তোমাদের যাদের প্রথম পত্র খারাপ হয়েছে, তোমরা যদি দ্বিতীয় পত্র বিষয় পরীক্ষাটা ভালো দিতে পারো বা দ্বিতীয় পত্রে যদি তোমরা বেশি নম্বর তুলতে পারো, তাহলে কিন্তু প্রথম পত্র খারাপ হওয়ার পরে কিন্তু প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে তোমাদের পাশ করে দেওয়া হবে। তো দেখো, প্রথম পত্রে এমসিকিউতে মনে করো তোমাদের 7টা হয়েছে এবং দ্বিতীয় পত্রে এমসিকিউতে মনে করো তোমাদের 13টা হয়েছে। দেখো 7টা হয়েছে বা 13টা হয়েছে, তাহলে 7 আর প্লাস 13 যোগ করলে কত হচ্ছে তোমাদের 20টা। অর্থাৎ প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে যদি তোমাদের 20টা এমসিকিউ সঠিক হয় তাহলে কিন্তু তোমরা পাশ করবে। অর্থাৎ 60-এর মধ্যে যদি তোমরা 20 পাও, অর্থাৎ প্রথম পত্রে 30টা এমসিকিউ, দ্বিতীয় পত্রে 30টা এমসিকিউ মিলে হচ্ছে 60টা এমসিকিউ। এই 60টা এমসিকিউ থেকে যদি তোমরা 20টা এমসিকিউ পাও বা 20টা এমসিকিউ তোমাদের সঠিক হয়, তাহলে কিন্তু তোমরা ওই সাবজেক্টে পাশ করতে পারতেছো। এখন প্রথম পত্রে কয়টা এমসিকিউ সঠিক হচ্ছে সেটা দেখার বিষয় নয়, দ্বিতীয় পত্রে কয়টা এমসিকিউ সঠিক হচ্ছে সেটা দেখার বিষয় নয়। যদি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে যদি তোমাদের 20টা এমসিকিউ সঠিক হয় তাহলে কিন্তু তোমরা পাশ করতে পারবে। তবে এ প্লাসের ক্ষেত্রে হয়তো সেটা কম হতে পারে, কারণ এ প্লাস পাওয়ার জন্য অবশ্যই তোমাদের 30টার মধ্যে 25টা এমসিকিউ সঠিক করতে হবে প্রথম পত্রে আলাদাভাবে এবং দ্বিতীয় পত্রে আলাদাভাবে যদি তোমরা 25টা এমসিকিউ সঠিক করতে পারো সেক্ষেত্রে তোমাদের প্লাসটা আসতে পারে। কিন্তু যদি তোমরা সর্বনিম্ন 10টা করে এমসিকিউ সঠিক করতে পারো তাহলে কিন্তু তোমরা ওই সাবজেক্টে পাশ করতে পারবে। আর তোমাদের যে সাবজেক্টগুলোতে ব্যবহারিক রয়েছে দেখো, 25টা এমসিকিউর মধ্যে কিন্তু তোমাদের সর্বনিম্ন 8টা এমসিকিউ সঠিক করতে হয় এবং দ্বিতীয় পত্রে এমসিকিউ 25টা এমসিকিউর মধ্যে কিন্তু 8টা এমসিকিউ সঠিক করতে হয় পাশ করার জন্য। এখন প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে পাশ করার ক্ষেত্রে দেখো, যেহেতু এখানে 25 25 50 হচ্ছে, 50-এর মধ্যে তোমাদের কত পেতে হবে দেখো 8 8 16, অর্থাৎ 50টা এমসিকিউর মধ্যে যদি তোমরা 16টা এমসিকিউ সঠিক করতে পারো তাহলে কিন্তু তোমরা প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে কিন্তু পাশ করতে পারতেছো। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের প্রথম পত্র পরীক্ষা কেমন হয়েছে সেটা তোমরা নিচে কমেন্ট করে জানাও। তো এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকে কনফিউশন, অনেকে কমেন্ট করতেছে, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের পরিষ্কার করে দিলাম। তারপরও যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাতে পারো। তো এটা শুধুমাত্র এমসিকিউর ক্ষেত্রে নয়, তোমাদের সিকিউর ক্ষেত্রে কিন্তু সেম একই, প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে কিন্তু তোমাদের পাশ করে দেওয়া হবে। এখন সিকিউর ক্ষেত্রে দেখো, যেগুলো তোমাদের 70 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, 70-র মধ্যে যদি তুমি 23 পেলে পাস, সেক্ষেত্রে 23-এর জায়গায় তুমি যদি 20 পাও, আর অন্য দ্বিতীয় পত্রে যদি তুমি 70-এর মধ্যে যদি তুমি এখানে যদি তুমি 26 পাও, তাহলে কিন্তু তুমি পাশ করতেছো। যেহেতু প্রথম পত্রে 20 এবং দ্বিতীয় পত্রে 26 হচ্ছে তোমাদের, দেখো এখানে 70 70 হচ্ছে 140, 140-এর মধ্যে যদি তোমরা 46 পাও, তাহলে কিন্তু তোমরা প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে লিখিততে পাশ করতে পারতেছো। অর্থাৎ প্রথম পত্রের লিখিত এবং দ্বিতীয় পত্রের লিখিত মিলে পাশ, এবং প্রথম পত্রের এমসিকিউ এবং দ্বিতীয় পত্রের এমসিকিউ মিলে পাশ, এভাবে কিন্তু তোমাদেরকে পাশটা দেওয়া হয়। তো এই ভিডিওর মাধ্যমে এই বিষয়গুলো তোমাদের পরিষ্কার করে দিলাম। তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট অর্থাৎ তোমাদের যে বিষয়গুলোতে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র রয়েছে প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু সেম, শুধুমাত্র বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে আলাদা। এটা নিয়ে আমরা আলাদাভাবে ভিডিও দিয়েছি, চাইলে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। তো তোমাদের মধ্যে যদি কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানতে পারো।